বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কুশি কাটার একটি বুক মার্কার তৈরি করে দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমি একটা স্লিপ নোট করে নিচ্ছি। স্লিপ নোট করার পরে আমি এখন সেন্ড করব। সেন্ডটা আপনারা যদি বইয়ের জন্য বা কোরআন মাজিদের জন্য যেটার জন্য করেন সেটার মাপ নিয়ে নেবেন। মাপ নিয়ে মাপ অনুযায়ী মানে সেনগুলো করে নেবেন। যেটার জন্য বুকমার্কারটি বানাবেন সে বই বা কোরআন মাজিদের মাপ নিয়ে নেবেন, সেই অনুযায়ী আপনারা বুকমার্কারটি তৈরি করবেন। তা আমি প্রথমে সেন্ড করে নিচ্ছি। ইজিভাবে আপনারা আপনাদের মাপ অনুযায়ী কিছু সেন্ড করে নেবেন, মানে যতটুকু প্রয়োজন। তা আমি সেন্ড করে নিচ্ছি। দেখুন আমি কিছু সেন্ড করে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো সেন্ড করে নেবেন। আমি এখানে পঞ্চাশটা সেন্ড করেছি, আপনারা আরও বেশি বা কম করে নিতে পারেন, ছোট বা বড় যেভাবে বানান। তো এখন আমরা হাফ ডাবল ক্রোশেট করব। হাফ ডাবল মানে একটি হাফ ডাবল ক্রোশেট সমান কিন্তু দুইটি চেন, দুইটি চেন সমান একটি হাফ ডাবল ক্রোশেট। তো হাফ ডাবল ক্রোশেট করার জন্য হুকের মধ্যে সুতাটাকে এইভাবে প্যাচ দিব। প্যাচ দিয়ে এখানে এই যে উপরের দিকের থেকে দুইটি চেন বাদ দিব। দুইটি চেন বাদ দিয়ে তিন নাম্বার চেইনে যে হুকটাকে ঢুকিয়ে একটি লুকে লুপের ভিতর দিয়ে সরি একটি লুপের ভিতর দিয়ে হুকটাকে ঢুকাবো। তারপর সুতাটাকে এভাবে বের করে আনবো। এখানে তিনটি লুপ হবে, এই তিনটি লুপকে একসাথে জয়েন করে দিব, একটি হাফ ডাবল ক্রোশেট হয়ে যাবে। তারপর আবার সেন সুতাটাকে এরকমভাবে হুকের মধ্যে প্যাঁচ দিব। এর পরবর্তী চেইনে আবার এই যে একটি লুপের ভিতর দিয়ে লুপ এনে এভাবে একসাথে জয়েন করে দিব। এভাবে কাজটি করবেন, একটি লুপের ভিতর দিয়ে কাজ করবেন, না হলে কিন্তু বুক মার্কারটা বাঁকা হয়ে যাবে। একটি লুপের ভিতর দিয়ে কাজ করবেন। এখানে অনেকগুলো লুপ থাকবে, অনেকগুলো বলতে এখানে এই যে তিনটি লুপ দেখা যাবে। একটি লুপের ভিতর দিয়ে কাজ করবেন। এই যে আবার সুতাটাকে এভাবে প্যাচ দিয়ে এই যে পরবর্তী চেন স্টিচের এই একটি লুপ, এই যে উপরের দিকে যে লুপটি থাকবে এই লুপের ভিতর দিয়ে হুকটাকে ঢুকিয়ে এভাবে সুতাটা এনে এই যে এখানে তিনটি লুপ হবে, একসাথে জয়েন করে দিবেন। এভাবে হাফ ডাবল ক্রোশেট করে নিব। তো আপনারা চাইলে এখানে সিঙ্গেল ক্রোশেটও করে নিতে পারেন, আবার ডাবল ক্রোশেটও করে নিতে পারেন। আমি এখানে হাফ ডাবল ক্রোশেট করে কাজটি করব। তো প্রতিটা চেইনের মধ্যে আমি একইভাবে হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি সেম নিয়মে, তারপর দেখাচ্ছি। এই যে দেখুন আমি প্রতিটা চেইনের মধ্যে একটি করে হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি।
সবগুলোতে হাফ ডাবল ক্রোশেট করার পরে এখন আমি এই যে শেষে ষাটটি চেইন করব। দুই চার পাঁচ ছয় সাত, ষাটটি চেইন করলাম। ষাটটি চেইন করার পরে এই যে প্রথমে একটি চেইন বাদ দিয়ে একটি চেইন বাদ দিয়ে দ্বিতীয় চেইনে একবার সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করলাম। এর পরবর্তী চেইনে একটা হাফ ডাবল ক্রোশেট করব। এর পরবর্তী চেইনে একটা ডাবল ক্রোশেট করব। এখানে আমি পাতা তৈরি করব একটা, একটা ডাবল ক্রোশেট, এরপরে আরও একটি ডাবল ক্রোশেট পরবর্তী চেইনে। এখানে পরপর দুইটি ডাবল ক্রোশেট হবে দুইটি চেইনের মধ্যে, দুইটি ডাবল ক্রোশেট। এরপর আবার একটি হাফ ডাবল ক্রোশেট, আবার একটি সিঙ্গেল ক্রোশেট, পরবর্তী চেইনে একটি সিঙ্গেল ক্রোশেট। এই যে একটি পাতা তৈরি হয়ে গেল। একটি পাতা তৈরি করার পরে এখন আমি আবার দশটি চেইন করব। দশটি চেইন করার আগে এই যে এখানে এখানে হাফ ডাবল ক্রোশেট করেছি, এই যে হাফ ডাবল ক্রোশেটের ভিতর দিয়ে হুকটাকে এভাবে ঢুকিয়ে সুতাটা বের করে এনে এখানে একটা এই যে স্লিপ স্টিচ দিয়ে দিলাম। তারপরে দশটি চেইন করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি চেইন করলাম। দশটি চেইন করে এই যে উপরের দিক থেকে পাঁচটি চেইন বাদ দিয়ে ছয় নাম্বার চেইনে আমি একবার সিঙ্গেল ক্রোশেট করব। এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেইন বাদ দিয়ে ছয় নাম্বার চেইনে একবার সিঙ্গেল ক্রোশেট করব। এর পরবর্তী চেইনে আবার একটি সিঙ্গেল ক্রোশেট, এর পরবর্তী চেইনে একটি সিঙ্গেল ক্রোশেট। এখানে পরপর পাঁচটি চেইনে পাঁচটি সিঙ্গেল ক্রোশেট করব। পরবর্তী চেইনেও একটি সিঙ্গেল ক্রোশেট, সিঙ্গেল ক্রোশেট করার পরে এই যে এই হাফ ডাবল ক্রোশেটের ভিতর দিয়ে একটা স্লিপ স্টিচ করে দিব। স্লিপ স্টিচ করে দিলাম। এখন আবার আমি ষাটটি চেন করব। যে এখানে যেরকম একটি পাতা তৈরি করেছি, এদিকেও একটি পাতা তৈরি করব। দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি চেন করলাম। সাতটি চেন করে একটি চেন বাদ দিয়ে দ্বিতীয় চেনে একটা সিঙ্গেল ক্রোশেট করব, একটা সিঙ্গেল ক্রোশেট। এর পরবর্তী চেনে একটা হাফ ডাবল ক্রোশেট, এর পরবর্তী চেনে একটা ডাবল ক্রোশেট, পরবর্তী চেনে আরও একটি ডাবল ক্রোশেট। এখানে সাতটি চেন করার পরে একটি চেন বাদ দিয়ে পরবর্তী চেনে একটা সিঙ্গেল ক্রোশেট, এর পরবর্তী চেনে একটা হাফ ডাবল ক্রোশেট, এরপরে পরপর দুইটি চেনে দুইটি ডাবল ক্রোশেট, আবার একটি হাফ ডাবল ক্রোশেট, এর শেষের চেইনে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করলাম। এখন আমি এই যে এখানে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এই যে এই জায়গায়, এই যেখানে এই সুতাটা দেখা যাচ্ছে, এই সুতাটার এখানে এ পাশের এ পাশের এই একটি লুপের ভিতর দিয়ে যে লুপগুলো দেখা যাচ্ছে, এখানে এই সুতাটার জন্য মানে এই প্রথমে যে স্লিপ not করেছি এই জায়গায় একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিচ্ছি। এই যে এই গিটটার জন্য বোঝা যাচ্ছে না, তো এখানে জয়েন করে দিলাম। এখন বাড়তি একটা চেন করে সুতাটা আমি কেটে দিব। এখানে আমি কালার চেঞ্জ করব। সুতাটা কেটে দিলাম। দুই পাশে দুইটি পাতা, এখানে একটা ফুল তৈরি করব। এখন আমি যে কালার সুতা নিয়েছি একটা স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not করার পরে এই যে এই পাতার, এই যে দেখুন, এই পাতার একদম উপরে এই যে মাথার মধ্যে যে হুকটাকে এভাবে ঢুকিয়ে সুতাটাকে এভাবে বের করে আনবো। এবার একটা স্লিপ স্টিচ করে দিচ্ছি। এরপরে তিনটি চেইন করব। তিনটি চেইন করলাম। তিনটি চেইন করার পরে এই যে এখানে যে পাঁচটি চেইনের একটি ঘর তৈরি করেছি, এর ভিতরে ফুলটি তৈরি করব। তো এখন আমরা যে সুতাটাকে এভাবে হুকের মধ্যে একবার প্যাচ দিয়ে যে এভাবে দুইটি লুপ ছাড়বো। ডাবল ক্রোশেট যেভাবে করি এভাবে সুতাটাকে প্যাচ দিয়ে এই সুতাটাকে এভাবে বের করে এনে এই যে দুইটি লুপ ছাড়বো, বাকি লুপ হাতে রেখে দিব হুকের মধ্যে। এরকম করে আমি কাজটি তিনবার করব, অর্থাৎ ডাবল ক্রোশেটটাকে হাফ করে করে নিচ্ছি। তারপরে যে এই সবগুলো লুপকে একবার জয়েন করে দিব, মানে তিনবার কাজটি করার পরে সবগুলো লুপ একবারে জয়েন করে দিব। এখন আমি দুইটি চেইন করব। দুইটি চেইন করে আবার এখানে সেমভাবে এই যে এভাবে লুপ এনে দুইটি লুপ ছাড়বো, আবার দুইটি লুপ ছাড়বো, অর্থাৎ ডাবল ক্রোশেটটাকে আমরা হাফ করে করে নিচ্ছি। তারপরে এভাবে সবগুলোকে জয়েন করে দিব, আবার দুইটি চেইন করব। একটু দেখুন, এই তিনবার আমি কাজটি করব। এই যে তিনবার করে নিলাম। এখন সবগুলো লুপ একসাথে ছেড়ে দিব, আবার দুইটি চেইন করব। দুইটি চেইন করে সেমভাবে আবার এখানে এই যে আরেকটি তৈরি করে নিচ্ছি। এখন এখানে যেরকম তিনটি চেইন করেছি এখানেও তিনটি চেইন করব। এক দুই তিন, তিনটি চেইন করে এই যে এই পাতার মধ্যে এই যে এখানে জয়েন করে দিব। পাতাটার একদম মাথার মধ্যে জয়েন করব। যে জয়েন করে দিলাম। এখন একটা চেইন করে, বাড়তি একটা চেইন করে এই সুতাটাও কেটে নেব। এবার আমি আরেকটি কালার অ্যাড করব।
এই সুতাটাও কেটে নিলাম। দেখুন আমি এখন এই কালার সুতা দিয়ে কাজ করব। তো প্রথমে আবার একটি স্লিপ not করে নিচ্ছি।
People around him, including his father, used to worship idols.
Slip not করার পরে এই যে এখানে তিনটি চেইন আছে, এই তিনটি চেইনের
So he asked his father, take idols for gods?
ভিতর দিয়ে যে হুকটাকে দিয়ে এভাবে
They cannot hear us, so why do you worship it? And the people with their own hands out of stones.
সুতাটাকে এভাবে এনে
So
একটা স্লিপ স্টিচ করে দিলাম। এরপরে সিঙ্গেল ক্রোশেট করব।
he wanted to
এখানে আমি তিনটি চেইন আছে, তিনটি চেইনে তিনবার সিঙ্গেল ক্রোশেট করব।
brightly in the sky.
Single crochet করলাম। এখন এই যে এখানে দুইটি চেনের গ্যাপ আছে, এই যে এখানে
But then when the star set, he knew the star was not the god.
এখানের এই দুইটি চেনের গ্যাপে এখানের এই দুইটি চেনের গ্যাপে কাজ করব। এই যে এই দুইটি চেনের গ্যাপেও একবার সিঙ্গেল ক্রোশেট করব।
Beautiful moon shining in the sky.
এখানে তিনটি চেনে তিনবার সিঙ্গেল ক্রোশেট করলাম। এই দুইটি চেনের গ্যাপে সরাসরি একবার সিঙ্গেল ক্রোশেট করব। করার পরে এবার আমরা ডাবল ক্রোশেট করব তিনটি, এই দুইটি চেনের গ্যাপের ভিতরে
Ibrahim alayhi salam said, not guide me, I will be amongst
তিনবার ডাবল ক্রোশেট করব।
Yeah, the moon is not our God either. And then the next day when the morning came, he saw the sun rising.
তিনবার ডাবল ক্রোশেট করলাম, আবার একটি সিঙ্গেল ক্রোশেট করব একই গ্যাপের ভিতরে।
But then at the end of the day, the sun also
এই যে একটি পাপড়ি তৈরি হলো।
knew the answer.
এখন আবার এই যে এই দুইটি চেনের গ্যাপে কাজ করব। এই দুইটি চেনের গ্যাপে সরাসরি একবার সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করার পরে এখানে তিনবার ডাবল ক্রোশেট করব। এক,
Fatima, and then the story goes on into Allah subhanahu wa ta'ala says,
দুই, তিন, তিনবার ডাবল ক্রোশেট করলাম। আবার এই যে এই গ্যাপের মধ্যেই একটা সিঙ্গেল ক্রোশেট করব। এখন এই দুইটি চেনের গ্যাপে কাজ করব। এই দুইটি চেনের গ্যাপেও এই যে একবার সিঙ্গেল ক্রোশেট করব সরাসরি। সিঙ্গেল ক্রোশেট করার পরে আবার তিনটি ডাবল ক্রোশেট করব। এক, দুই, তিন। এখন আবার সেম গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট সিঙ্গেল ক্রোশেট করে দিলাম। এখন আবার এই যে এখানে তিনটি চেন আছে, এই তিনটি চেনের গ্যাপে আমি তিনবার সিঙ্গেল ক্রোশেট করব। এক, দুই, তিন, তিনবার সিঙ্গেল ক্রোশেট করলাম।
So Ibrahim alayhi salam, he went to the market and he saw the people worshiping idols.
এবার একটা chain করে এই সুতাটাকেও কেটে দিব।
And then um, he saw, he asked the people, whom do you worship? And he knew that they worshipped the idols were made from the stones that they carved out of their own hands.
এই যে
So Ibrahim alayhi salam said, do the idols listen to you when you call them?
দেখুন আমাদের বুক মার্কারটি তৈরি।
Can they do any harm or good to you?
এই সুতাগুলো কেটে দিচ্ছি।
Allah subhanahu wa ta'ala gives me hope of this. When I am ill, Allah subhanahu wa ta'ala makes me better again. And do you know what the people answered back to them?
আর এই সুতাগুলোকে আমি কাজের ভিতর দিয়ে হাইড করে দিব।
What did they say?
এই যে এগুলোকে এদিক দিয়ে কাজের ভিতর দিয়ে হাইড করে দিব, আর এগুলোকেও এই দিক দিয়ে কাজের ভিতরে ঢুকিয়ে দিব।
They said, we saw your father worship them. And Ibrahim alayhi salam said, sorry, you and your fathers are wrong. The idols are not the truth. Soldiers were being wounded.
এই যে দেখুন সুতাগুলো আমি হাইড করে নিয়েছি। এখন বুক মার্কারটি দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন কিন্তু। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।